গ্যাস্ট্রিকের কারণে এমনি সময় ভাজা পোড়া কম খেলেও আজকে প্রচুর ভাজা পোড়া খেতে ইচ্ছে করছিল। তবে বাহির থেকে কিনে খেলে আমার প্রচুর প্রবলেম হয়ে যায়, তাই বাসায় তৈরি করে নিব আজকে চপ এবং পাকোড়া আইটেম। সঙ্গে আমাদের গাছের পাকা পেঁপে নিয়েছি, এটা খেলে হচ্ছে আমার গ্যাসের সমস্যাটা একটু হলেও কম হবে। পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি। তো প্রথমে আমি নিয়েছি আলু এবং ডিম সেদ্ধ করে, কোয়েলের ডিম এবং দেশি মুরগির ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে ম্যাশ করে নিব। একটু দানা দানা থাকলে সমস্যা নেই, খেতে ভালোই লাগবে। আলাদা একটি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ, মরিচ, রসুন কুচি, লবণ, হলুদ, সামান্য চাট মশলা, গরম মশলা এবং জিরে গুঁড়ো একটু ভালো করে ভেজে নিয়ে সেখানে আমি আলুটা দিয়ে দিয়েছি, যেটা আগে থেকে ম্যাশ করে নিয়েছিলাম। ভালো করে নেড়েচেড়ে এখন ঠান্ডা করে আমি এটা একটা গোল শেপ দিয়ে নিব। এই সময়টা আপনি ঝাল এবং লবণ ভালো করে দেখে নেবেন, আর অ্যাড করা যাবে না। আমি এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছি পাকোড়ার জন্য, বেগুনের জন্য বেগুন কেটে নিয়েছি, পরিমাণ মতো ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি। আলুর চপের জন্য যে আলুটা রেডি করে নিয়েছিলাম সেটা আমি আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি এবং হাতের সাহায্যে এটা একটা শেপ দিয়ে নিব। আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে আলুটা আমার হাতে লেগে না যায়। এখন আমার প্রয়োজন একটি ডিম, তো আমি একটি ডিম নিয়ে সেটা ফেটিয়ে নিয়েছি। সেই ডিমটার মধ্যে এটা ভালো করে কোট করে নিব। দুপাশ ভালো করে কোট করে নেওয়ার পর যে ব্রেড গ্রামটা রয়েছে সেই ব্রেড গ্রামে চিপে চিপে এটাকে আমি আবার ভালো করে কোট করে নিব। কাজটা অনেক আলতোভাবে করতে হবে, না হলে হচ্ছে এটা ভেঙে যাবে। এভাবে সবগুলো আস্তে আস্তে আমি কোট করে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে ডাবল কোট করে নিতে পারেন। আমি যেমন একবার কোট করে নিয়েছি, এই পর্যায়ে আরেকবার ডিমে কোট করে নিয়ে এরপর হচ্ছে ব্রেড গামে কোট করে নিতে পারেন, তাহলে উপরটা বেশি স্পাইসি হবে, তো সেটা খেলে আমার গ্যাসের প্রবলেম হয়ে যাবে। তো আমার সবগুলো চপ তৈরি করে নেওয়া শেষ। এইটা হচ্ছে বাঁধাকপির পাকোড়াটা। ডিমের চপে যা দিয়েছি সেম উপকরণ ওটাতেও অ্যাড করেছি এবং ডোটা যাতে একটু শক্ত হয় এজন্য ময়দা অ্যাড করেছি। তো এক পর্যায়ে আমার সব কিছু রেডি করে নেওয়া শেষ। ডিম কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আলুর চপটা ভালো করে কোট করে নিয়েছি, পাকোড়াটা মেখে আলাদা করে নিয়েছি, বেসনটাও ভালো করে গুলিয়ে নেওয়া শেষ। সবগুলো উপকরণ নিয়ে চলে আসলাম চুলার পাশে। তো আমি কড়াইয়ে তেল গরম করে নিয়ে একে একে ভেজে নিচ্ছিলাম আগে থেকে রেডি করে রাখা আলুর চপগুলো। এগুলো ভাজতে বেশি টাইম লাগে না, ব্রেড গ্রামের কারণে এটা অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পাশটা বিশ সেকেন্ডের মধ্যে ভেজে নিয়ে আমি উল্টে দিয়েছি আরেক পাশে। এতে দেখুন কি রকম লালচে হয়ে গিয়েছে। এর থেকে বেশি ভাজলে হচ্ছে পুড়ে যেত। আপনারা প্রতি দশ থেকে বিশ সেকেন্ড পর পর উল্টে দিবেন, তাহলে দুপাশে মচমচে করে ভাজা হয়ে যাবে। ভিতরের উপকরণগুলো যেহেতু আগে থেকে রান্না করে রাখা, পেঁয়াজ মরিচগুলো হচ্ছে ভেজে নেওয়া, তাই এটা সময় নিয়ে ভাজতে হয় না। উপরটা লালচে লালচে হয়ে গেলেই নামিয়ে নেবেন। আমি প্রথমে অল্প করে ভেজে নিয়ে দেখলাম অনেক সুন্দরভাবে এটা উঠে যাচ্ছিল। এই পাশটা আমার ভাজা শেষ, এটা রেখে আমি বাকি যতগুলো চপ ছিল সবগুলোই দিয়ে দিলাম। তবে আপনারা লক্ষ্য রাখবেন চুলার জালটা যাতে বেশি না হয়, লো আছে সবগুলো ভেজে নিব। তো আমি এখানে চুলার পাওয়ার রেখেছি এইট হান্ড্রেড, ওভেনের উপরও তেল ছিটে আসছিল। তো এখন আমি বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম। বেগুনগুলো ভাজার আগে ডিমের চপ ভেজেছি, তাই বেগুনের জন্য ভীষণ কম হয়ে গিয়েছে, আর গুলানো হয়নি। বুটটাও ভুনা করে নিব। তো এখন অলমোস্ট আমার সবগুলো পাকোড়া, ডিম চপ, বেগুনি, আলুর চপ তৈরি করে নেওয়া শেষ। তবে বেগুনিটা একদম কাঞ্চন মল্লিকার মতো লাগছিল।
একদম শুকনা, ভীষণ কম হয়ে যাওয়ায় আর গোলাতে ইচ্ছে করছিল না, তাই ওরকম হয়েছে। তো আমার পাকোড়া, ডিম চপ, আলুর চপ সবগুলো কত সুন্দর লাগছিল। এই প্রথম একসঙ্গে এত কিছু তৈরি করেছি। আর আম্মু বুটভুনা এবং পায়েসটা রান্না করেছে, তো আমি প্লেটারে নিয়ে নিলাম। সবকিছু অসাধারণ ছিল। আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।